আজকে সকাল সকাল ডাল নেমে গেল, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
খেলার পার্সেল কখন আসবে?
হবে উচ্ছে আলু আর পেঁয়াজ মেখে রেখেছি, ভাজা হবে। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা একটু ডাল ভাত আর আলু ভাজা করলাম, মানে আলু উচ্ছে ভাজা করলাম। আর এবার হঠাৎ করে একটু রেডি হয়ে গেলাম, কারণ হচ্ছে সোনার স্কুলে এক দুদিনের মধ্যে ফাংশন রয়েছে। আজকে কি রান্না হবে জানি না, আজকে এসে রান্না হবে, তো তার জন্য সব মশলাপাতি রেডি করে রেখেছি। চিকেন এসেছে আজকে, তো এসে রান্না বান্না করবো। তো চলো না গো, আমাদের টোটোতে যাওয়াই ভালো হবে, কারণ এই চারজন মিলে তারপরে হচ্ছে ব্যানার্জিতে যদি পুলিশ ধরে তাহলে হয়ে গেল, কারণ আমাদের তিনজনের হেলমেট এখনো নেওয়া হয়নি, ওর আছে। এবার ওর থেকে ভালো চাবি দে, চাবি।
ওর হাতে
হ্যাঁ, টোটো এসে গেছে,
এটা আসছে না।
আমরা ধরে নিলাম টোটো। ভালোই হলো দাদাকে ডেকে নিলাম, না নাহলে ওই 5 মিনিট দাঁড়িয়ে থাকতে হতো।
কোথায়?
করতে পারছি না, না ও টাইট করে ধরে আছে। এসে না, কোথায় যাচ্ছি?
কোথায় যাবে?
শোনা, পুরো বেনাচিতি বাজারে চলে আসলাম।
ডেবিট কার্ড
বাটাতে দেখি
হ্যাঁ দেখতে এসছি 500 টাকা।
সোনার পাড়টা ঠিক আছে একদম।
ঠিক আছে, একসাথে দেখে বলবেন।
ঠিক আছে,
ফ্যান্টাস্টিক কালার আছে, ওয়াশেবল তো।
হুম হুম হুম
ওয়াশ ফুল শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, কালার
এটা এসে দেখে দাও। আর তোমার ওটা কনসেল তো এটা নিয়ে নাও।
দেখি তোমার জুতাটা খুব সুন্দর,
এটা সুপারম্যান, এটা সুপারম্যান জুতো।
সোজা দাঁড়া। হুম হুম
হ্যাঁ, ও ঢিলা তো জুতোগুলো।
কত সুন্দর জুতাগুলো। তো সোনাই পুপাইয়ের জুতো হয়ে গেল, যার জন্য এসেছি। একটা হলো, এইবার হচ্ছে এই পুপাইয়ের ওই বেরি না কি বলে ওইটা নেব। কোথায়? তুমি তো দেখে গেছিলে না?
সেট তো, সেট পায়ের, গলার আর হাতে ফুল সেট।
ও যাক, যা যা কেনার জন্য এসেছিলাম সব কিছু কিনে নিলাম। আর বাজারটা মোটামুটি ঘুরলাম, খুবই সুন্দর। আমরা টোটো ধরে নিলাম, এবার যাচ্ছি বাড়ি। আর আজকে একটু রোদ, আর
তেনু তেনু
দুপুর দিকে যা হয় একটু রোদ তো হবেই বলো।
তেনু
তা যাও, সুন্দর করে বাজার দেখলাম, বেনাচিতির বাজার।
পা ঠিক করে পা, জুতো ভালো বানাও।
এবার যাচ্ছি বাড়ি। জুতাগুলো কি সুন্দর হয়েছে, জুতাগুলো কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর জুতো। পা ঠিক করে বস, পাটা ঠিক করে বস, পাটা সোজা করলে হয়।
এখন বাজে 2টো বাজতে 5 মিনিট বাকি। এবার ঘরে যাব, রান্না করব। আজকে খেতে খেতে 3:30 বাজবে, তাই না? কারণ চিকেন রান্না করতে তো একটু সময় লাগবে। সব কুকুরটার সামনে
ডান দিকে ঘুরিয়ে দেয়।
চলো। কি লাগছে? বাহ কি সুন্দর, সব কাজ জানে পোপাই। চলো বাড়ি চলে এলাম, কিন্তু ওর বাবার আবার বেরোতে হবে একটু, তো তার জন্য ওর বাবা আবার বেরিয়ে যাচ্ছে। আর এখন ঘরে রান্না করবো হচ্ছে চিকেন। আজকে শুধু চিকেন করব, আর মনে হচ্ছে ভাত একটু করতে হবে। সকালে একবার ভাত করেছি, তো খাওয়া হয়েছে। আর যেহেতু কি বলতো, আমি না ওখান থেকে মানে কলকাতা থেকে না আমি বড় হাঁড়িটা আনিনি, তো যেহেতু পুরী থেকে আনা একটা হাঁড়ি ছিল ঘরে, সেই হাঁড়িটাকে নিয়ে এসেছিলাম। আর কি বলতো, আমরা ভেবেছিলাম অল্প অল্প করে যা হোক করে যতটুকু না হলে নয় সেগুলো নিয়ে যাই, তারপর তো এই কয়দিন পর কলকাতা আবার গিয়ে তখন যেগুলো যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসবো। তো ওর বাবা গেল দুবার, তো যেগুলো আরও ইমার্জেন্সি ছিল তো সেগুলো আনা হয়েছে, তারপর তো আর যাওয়াই হয়নি, তো ওই জন্যই ওই হাঁড়িতেই চলছে। না তুমি করলে আমি আর রান্না করব না।
না
করবা দুষ্টামি রান্না করবা? তাহলে চিকেন বানাবো, ঠিক আছে?
না, যদি দুষ্টুমি করি তাহলে চিকেন বানাবে।
না
ঠিক আছে, তাহলে দুষ্টুমি করছি না।
তাহলে কি ইচ্ছা করে করি? এই যে এটাই তো দুষ্টামি,
বানাও চিকেন।
তাহলে দুষ্টামি করবো না। হ্যাঁ, আলু ভাজাটা হয়ে গেল, ভাজা হয়ে গেল। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা, পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো হাফ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো। কটা দিন টমেটো খেয়ে নিই, গরম পড়ে গেলে আর টমেটো খাওয়া যাবে না। তো সারা বছরই টমেটো পাওয়া যায়, কিন্তু ঠান্ডার দিনে টমেটো একটা অন্যরকম টেস্ট।
খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলো। এইবারে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর আদা বাটা। কাঁচা লঙ্কাও দিইনি, জিরেও দিইনি, ধনে বলো কোনো কিছুই দিইনি। দিয়ে দেবো মশলা ধোয়া জল। কারেন্টটা চলে গেল, এবার মশলাটা কষিয়ে নেওয়ার পালা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন। এবারে আবার কষিয়ে নেবো সব মশলা। শোনো, এখন বাইরে একটু অঙ্কগুলো কমপ্লিট হয়েছে, তাড়াতাড়ি কর, সময় নেই। এদিকে মশলাটা কষে গেল। এগুলো হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে মাখা ছিল, এগুলো দিয়ে দেবো। আমি ফ্লেমটা বাড়িয়ে দিলাম, না হলে জলটা অনেকটা ছেড়ে যাবে। অনেকটা জল ছেড়ে গেলে না চিকেনের টেস্ট নষ্ট হয়ে যায়, চিকেনগুলো না ভেঙে ভেঙে যায়। ওই জন্যে চিকেন দেওয়ার সাথে সাথেই আমি একদম ফুল ফ্লেমে প্রায় 5 থেকে 7 মিনিট মতো ফুল ফ্লেমে নাড়াচাড়া করি। তারপরে গিয়ে ফ্লেম একদম লো করে ঢাকা দাও বা যা কিছু করো, দেখবে চিকেন কিন্তু আর ভাঙবে না। চিকেনের রান্নাটা অন্যরকম হয়েছে, কিন্তু পেঁয়াজটা কিন্তু আজকে এমনি আমরা কি করি, পেঁয়াজটা হালকা করে ভেজে দিই, ভেজে দিলে কিন্তু একরকম টেস্ট হয়। আজকে আমি একদম কড়া করে, গোল্ডেনও বলবো না, একদম কড়া করে পেঁয়াজের বেরেস্তা যেটা হয়, বেরেস্তাটা নামিয়ে নেওয়া হয়, সেই সময়টুকু পর্যন্ত আমি পেঁয়াজটা কিন্তু আজকে ভেজেছি একদম লাল, মানে কালো হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত লাল কড়কড়া করে পেঁয়াজটা ভেজেছি। তারপরে কিন্তু তেলের মধ্যে টমেটোটা দেওয়াতে টমেটোটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। ওর কিন্তু টমেটোটা গলেছে, কিন্তু ওর থেকে জল বেরোয়নি, কিন্তু গলেছে সুন্দর। তো আজকে এইভাবে করে দেখি রান্নাটা কেমন হয়। আশা করি চিকেন তো ভালোই লাগবে। দেখবে এক এক রকম রান্না করতে একটা অন্যরকম ভালো লাগে। আর রান্না মানেই তো ওইটা না যে সব কিছুই দেবো একটু এইদিক ওইদিক করে। তো আমি একবার টমেটো চিকেন করেছিলাম, একটু খালি ওই বাটার দিয়েছিলাম, বাটারের মধ্যে টমেটো দিয়েছিলাম, প্রায় অনেকগুলো টমেটো, 7-8টা টমেটো হবে। টমেটোটার সাথে চিকেনটা একসাথে দিয়ে কষানো, কষাতে কষাতেই রান্না হয়ে গেছিলো, দারুণ হয়েছিল। তার সাথে দিয়েছিলাম শুধু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়েছিলাম। ওই সব কিছুই আমরা একই জিনিস দিই, কিন্তু এক এক রকমভাবে করলে কিন্তু টেস্ট অন্যরকম হয়, তাই না বলো? তো ওই জন্যই আজকে ভাবলাম যে চলো একটু পেঁয়াজটা কড়া করে ভেজে দেখি কেমন হয়, অনিয়ন ফ্রাই চিকেন। এবারে ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। চিকেনটার কি অবস্থা, মাংস কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর একটু কষবে। এখন আবার কিন্তু ফুল ফ্লেম দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। ওর বাবা তো চিকেনে আলু দেওয়া পছন্দই করে না, কিন্তু আমার ভালো লাগে। তারপর বাচ্চা থাকে তো, ওদেরকে ভাতের সাথে একটু মেখে দিলে ওরাও ভালোবাসে। এবারে দিয়ে দেবো অল্প করে জল, দিয়ে দেবো হোমমেড গরম মশলা, এবারে দিয়ে দেবো এলাচ গুঁড়ো।
হঠাৎ করে ক্যামেরাটা অন করলাম আর তোমাদেরকে কিছু বলার জন্যে।
পুলিশের বাড়িতে যাবি।
এখন আমরা রেডি হয়ে গেছি, জাস্ট 5 মিনিটের মধ্যে ডিসাইড করলাম আমরা। তো আমরা এখন বেরোচ্ছি। আমার একটা অনেক দিনের ইচ্ছা বলতে পারো, সেটা আজকে পূরণ হতে চলেছে। এবার দেখা যাক যদি সেখানে গিয়ে কি হয় না হয়, সবটাই তো তোমরা দেখতে পাবে। তো আর বেশি কথা না বলে তো চলো হ্যাঁ বেরোয়া যাক। এখন কিন্তু অলরেডি সন্ধে হয়ে গেছে। শোনাই গেছে টিউশনে। তো পুপাই, হ্যাঁ আমার ব্যাগে পুপাই, আমি আর ওর বাবা তিনজন বেরোচ্ছি।
এই হলো নন্দন ভালো কাপড়ের দোকান একটু বলবে।
আমরা চলে আসলাম বেনাচিতি।
হ্যাঁ,
আর তোমরা তো অনেকে কমেন্ট করছিলে প্রিয়াঙ্কা তুমি কেন বেনাচিতি যাও না, তোমরা সত্যি এই আজকে আসলাম। দেখো যখন যেই জায়গায় কপাল হয় সেই জায়গায় মানুষ যায় না বলো। তো আজকে হঠাৎ করে ডিসিশন হলো আর হঠাৎ করে দেখো বেনাচিতি চলে আসলাম। আর পুপাইয়ের মুখে তো রোজ বেনাচিতি চলো বেনাচিতি চলো। তো এখন আসলাম বেনাচিতিতে আর এখন যাচ্ছি। টাইটাস ফাইটাস সব আছে। হ্যাঁ
10টা ধরো।
নিয়ে নাও।
হ্যাঁ, একবারে ঠিক ধরো।
কি বললো?
5, 6, 7, 8,
Thank you. তুইও বলি তো thank you, thank you ball.
13, 13 100।
ATM thank you বলো।
ATM thank you বললো। আমাকে ওর বাবা বলছে আজকে তোমাকে গাড়ি কিনে দেবো। অনেকটা হাঁটতে হচ্ছে, জানতাম না, তাহলে টোটোটা ছাড়তাম না, টোটো করেই চলে আসতাম। তো বলতে বলতে চলে এলাম। আচ্ছা ও এই সাইকেলটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই তো?
আমি এটাই কিনবো। হ্যাঁ, আমি এটাই কিনবো।
না,
আচ্ছা এটা সাইজ কত?
20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি।
20 কি 22? এটা 20 20 না?
সব 20, সব 20, সব 20, 22 কিছু নেই।
এটা না, এইটা
না, ওইটা এরকম ব্রেকে বললেন না, এটা দেখাচ্ছিলাম, বুঝলি? এরকম ভাবে দেখতে অসুবিধা নেই।
ধরো, এটা ধরেছে।
পছন্দ ধরে।
ও একই, কোনো অসুবিধা নেই।
শুধু মডেলটা আলাদা।
হ্যাঁ না আমি ভাবছিলাম ধরুন টরুন এরকম করে ধরতে হবে, ঠিকই আছে।
না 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 না, ওইটা হবে না, Same to same.
এই জায়গাটা আমি এরকম চাইছি ব্ল্যাক কালার।
না, এখন ওগুলো মডেলের উপর মডেলের উপর নির্ভর করে।
ওইটা কি এমনি
আপনি ব্ল্যাক কালার দেখবেন, সব দেখতে পারেন, অসুবিধা কিছু নাই।
এটাও তো হিরো তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা কোনটা বলছেন দেখান।
এটা কি ছোট আর?
হ্যাঁ, আমার সাইজ সব 26-এ, ওগুলো মডেলের উপরে কম বেশি উঁচু নিচু এসব হয়।
ও আচ্ছা,
পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাতে পুরো পা চলে আসছে, বুঝেছো?
আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পিঙ্ক আছে তাই তো?
এটা
না হাফ সিলভার মনে হয়,
কোনটা? তাহলে সিলভার আছে, সিলভার আছে।
সিলভার পিঙ্ক মিক্স, কিন্তু কালারটা খুব ইয়ে, মেয়েদেরকে হয় একটু হয় পিঙ্ক, তারপর নীল, যেটা হোক ভালো লাগে, কিন্তু আমার জন্য তো সিঙ্গেলটাই ভালো লাগছে। কালার তো সবগুলোই সুন্দর। দেখো কি বল, এটা মজবুত তো, ওটার মতন সিলভার। এই যে এটাও আগে একটু মজবুত দেখলে দেখো। সাইকেল কনফার্ম হয়ে গেল, একটা হালকা কালার দেখে নিয়ে নিলাম।
আমারও
অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের। ওর বাবা বলছিল যে আমার স্কুটিটা, আচ্ছা ঠিক আছে, তোমাকে তো চালাবো, তোমাদেরকে টিউশন নিয়ে যাবো তার জন্যই তো।
আমি একটা সাইকেলে চড়বো। কেন একটা সাইকেল এইখানে চালাই না আমি।
ভাবা যায়, 2000 পর্যন্ত, 2012 পর্যন্ত সাইকেল চালিয়েছি, তারপরে 2023 পর্যন্ত সাইকেল অফ ছিল, আবার 2024-এ এসে আবার সাইকেল স্টার্ট হলো। না, 2012 সালে লাস্ট সাইকেল চালিয়েছি। হ্যাঁ, বিয়ের পরে যখন আসাম যাই তখন চালাই, এখন আবার ভালো। ও আমাকে বলেছিল তুমি একটা স্কুটি নিয়ে নাও, বললাম না চালাতে পারি কিন্তু আমার ভালোই লাগে না, জানি না কেন। আজকে ওর সকালবেলা আমাকে বলছিল চলো স্কুটিটা একটু চালাও, আমি ধরেছি, ধরে আমি বললাম আমার ভালো লাগে না, তুমি আমাকে সাইকেল কিনে দাও। তারপরে এই জোর জবরদস্তি আনলাম, আর কি বলবো। আর এটা হচ্ছে আমার জন্মদিনের গিফট।
না এভাবে না, আবার
বিএসএ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বিএসএ বললো যে নেই এখন আপাতত। আর সবটাই হচ্ছে হিরো, আর আমার বাবুর পছন্দ হচ্ছে হিরো। তো আর আমার বাবু যদি শুনে না, আমার বাবুকে আমি যখন কলেজে উঠি বাবুকে বলেছিলাম বাবু বিএসএ কিনে দাও, না বিএসএ না, হিরোই ভালো, ওই হিরো। হ্যাঁ, এবারও যখন শুনবে বাবু হিরো কিনেছি, আহ কি খুশি হবে।
এবার ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, মামের কাছে ঘুরিয়ে নাও। চাপো, প্যাডেল পা দাও, প্যাডেল চালাও, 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 প্যাডেলে পা দাও। চালিয়ে যাও, তুমি সামনের দিকে চলো, সামনের দিকে চালাও, কোনো সামনের দিকে সোজা, হ্যাঁ, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, প্যাডেল চালাও।
বাহ, চালিয়ে যাও, সোজা সোজা রাখো।
হ্যাঁ
হ্যাঁ বাবা,
সাইকেল চালানো তো হয়তো শিখে গেছি।
হ্যাঁ ভালো লেগেছে তো তোমার?
আমি সাইকেলটা বাড়িতে নিয়ে চলো না।
ফিটিংস হচ্ছে এখানে, সব কিছু টাইট দেওয়া হচ্ছে।
বাচ্চা যদি বসে তাহলে পাটা আপনার এখানে কি আসবে, এদিকটা যাবেন
আর হচ্ছে এদিকে পাদানি দেওয়া হচ্ছে, যেহেতু মেনলি স্কুল টিউশন পারপাস নেওয়া সাইকেলটা সোনাই পুপার জন্যে, সুন্দর করে পা দিতে পারবে।
একটা বড় আছে তো, আবার একটুখানি পা বেঁকিয়ে দেবো।
এই ইয়েটা খুব ভালো না, এই যে পা দেওয়ার যে আইডিয়াটা,
ও মামি, ও মামি, এইখানে চড়তে পারবো না আমি, এইখানে চড়তে পারবো না,
হবে না, যেরকম ওরকমই থাকবে।
এখানে চড়বো না আমি।
আচ্ছা ঠিক আছে। না ভয় না, আসলে 12 বছর
দুটো ব্রেক একসঙ্গে ইউজ করবেন, দুটো ব্রেক 12 বছর পরে আবার চালাচ্ছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ,
চলো না, ধাক্কা দেওয়া যাবে।
ট্রায়াল রান হয়ে গেল। তারপরে কি বলো তো, এই পাম্প দেওয়া আছে তো খুব স্পিড যাচ্ছে পায়ের থেকে আরো বেশি।
হাইটটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
ঠিক আছে তো?
হুম হুম হুম। মনে হচ্ছে গাড়ি দিচ্ছে, কেমন করছে। আগেরটা তো শক্ত থাকতো তাই কভার লাগাতে হতো।
আমাদের 4 চাকা যাওয়ার জন্য 6 চাকা এসে গেছে।
হ্যাঁ তো চলো, হ্যাঁ আমাদের টোটো দাদা ওই চলে এসেছে, যেই দাদার টোটো করে এসেছিলাম সেই দাদাকেই বলা হয়েছে, তো দাদাও চলে এসেছে।
ওঠো, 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 ওঠো।
এবার বেরিয়ে যাচ্ছি। সাইকেল তো তুলে নেওয়া হবে।
এটা না মা।
এদিকে সাইকেলটা বেঁধে দেওয়া হচ্ছে টোটোর সাথে।
স্কুটি চালাও।
দাদা আসছি। হ্যাঁ হুম।
আসি, ধন্যবাদ, ধন্যবাদ। ওম ত্র্যম্বকম যজামহে
পরের দিন আমাদের সাইকেলে পুজো হচ্ছে, ওর বাবা পুজো করছে, সোনাই আর ওর বাবা মিলে।
হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। ওম
আর কালী মন্দির থেকে ঠাকুরের ফুল, পায়ের ফুল নিয়ে চলে এসেছে।
ওম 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 ওম
ঠাকুরের সিঁদুর দেওয়া হোক তিনটা।
শিব। ওম।
গতকাল বাড়িতে আসার পর তারপর আর তোমাদের সাথে কোনো কথা হয়নি। তারপর আজকে দুপুরে একটু ঠাকুরের পুজো হলো, ঠাকুরের মন্দিরে গেছিলো ওর বাবা, মন্দির থেকে ঠাকুরের ফুল, পুজোর ফুল, তারপর সিঁদুর এগুলো সব নিয়ে এসেছিলো। কথা ছিল যে সাইকেলটা নিয়ে মন্দিরে যাবে, কিন্তু যেহেতু ওর বাবা ডিউটি রয়েছে তো সেই হিসাবে আর এদিক ওদিক করে হলো না, তো টুক করে নিয়ে এসে পুজো করে দিল। ওই মন ঠিক থাকলে সব ঠিক, তাই না বলো? হয়তো এই আশাগুলো কারো মনে হবে এই তো ছোট্ট, কিন্তু আমার কাছে অনেক বড় এগুলো স্বপ্ন পূরণ বলতে পারো। আর যেগুলো একমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমরা আমার পাশে আছো বলেই সম্ভব হয়েছে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।